নমস্কার, আসুন আমরা আজকে শুরু করি ভগবদ্গীতায়। ভগবদ্গীতায় ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল ও কর্ম এই সব কিছুরই ব্যাখ্যা করা হয়েছে। এই পাঁচটির মধ্যে ঈশ্বর, জীব, জড়া, প্রকৃতি ও কাল হচ্ছে নিত্য। প্রকৃতির অভিপ্রকাশ অনিত্য হতে পারে, কিন্তু তা মিথ্যা নয়। কোনো কোনো দার্শনিক বলে থাকেন যে জড়া প্রকৃতির প্রকাশ মিথ্যা, কিন্তু ভাগবদ্গীতার দর্শন বা বৈষ্ণব দর্শন তা স্বীকার করে না। প্রকৃতির প্রকাশ যদিও সাময়িক, তবুও তা সত্য। তাকে আকাশে ভাসমান মেঘ অথবা শস্যের পুষ্টি সাধনকারী বর্ষা ঋতুর সঙ্গে তুলনা করা চলে। যখন বর্ষা ঋতু শেষ হয়ে যায় এবং মেঘ ভেসে চলে যায়, তখন সমস্ত শস্যকণা যা বৃষ্টির ফলে পুষ্ট হয়েছিল তা শুকিয়ে যায়। তেমনি কোনো এক সময়ে এই জড়জগতের প্রকাশ হয়, কিছু কালের জন্য তার স্থিতি হয় এবং তারপর তা অন্তর্হিত হয়ে যায়। তাহলে দেখুন, এখানে একটা উদাহরণ দিয়ে কেমন করে বোঝানো হয়েছে যে প্রকৃতির প্রকাশ যদিও সাময়িক, তবুও তা সত্য। আচ্ছা, এখানে বলেছে শস্যের পুষ্টি সাধনকারী বর্ষা ঋতুর সঙ্গে তুলনা করা চলে কার না আকাশে ভাসমান মেঘের সঙ্গে। যখন বর্ষা ঋতু শেষ হয়ে যায় এবং মেঘ ভেসে চলে যায়, তখন সমস্ত শস্যকণা যা বৃষ্টির ফলে পুষ্ট হয়েছিল তা শুকিয়ে যায়। তেমনি কোনো এক সময়ে এই জড়জগতের প্রকাশ হয়। যে শস্যকণাগুলো সতেজ, সবুজ এবং সেটা জীবন্ত ছিল, বর্ষার মেঘ উড়ে চলে গেল, বৃষ্টি বন্ধ হয়ে গেল, কি হলো? সেই শস্যদানাগুলো শুকনো হয়ে জড় পদার্থ হয়ে গেল। ঠিক আছে, কিছু কালের জন্য তা স্থিতি হয়, আবার তারপর তা অন্তর্হিত হয়ে যায়। প্রকৃতি এভাবে কাজ করে চলে, প্রকৃতির কাজটাই এইভাবে, এভাবে অনন্তকাল ধরে প্রকৃতির প্রকাশ, অনন্তকাল ধরে স্থিতি, অন্তর্ধান, মানে প্রকৃতির প্রকাশ হচ্ছে, স্থিতি হচ্ছে, আবার সেটা অন্তর্ধান হয়ে যাচ্ছে। মানে যে কোনো এই যে প্রকৃতি, এই যে সবুজ সতেজ একটা প্রকৃতি, আকাশে ভাসমান মেঘ, আকাশে বৃষ্টি নেমে এলো, ধানের ক্ষেত সবুজ হয়ে গেল, তাতে ফসল ধরলো, সতেজতায় ভরপুর।
আবার প্রকৃতি যখনই ক্রমশ সরে চলে যাচ্ছে, প্রকৃতির নিয়মে, আপন নিয়মে সেটা কিন্তু সব সরে চলে যাচ্ছে। যখনই সেটা সরে যাচ্ছে তখন কি হচ্ছে, সেই জীবন্ত সবুজ সতেজ গাছপালা ফসল সব কিছু শুকনো হয়ে যাচ্ছে, জড় পদার্থে পরিণত হচ্ছে। মানে কিছুদিন সেটা প্রকৃতির প্রকাশ ঘটল, কিছুদিন সেটা স্থিতি হলো, তার স্থিতি কাল থাকলো, তারপর সেটা অন্তর্ধান হয়ে চলেছে। তাই প্রকৃতি নিত্য, প্রকৃতি মিথ্যা নয়। ভগবান তাই একে বলেছেন, আমার প্রকৃতি, এই জড়া প্রকৃতি হচ্ছে পরমেশ্বর ভগবানের ভিন্না প্রকৃতি, তেমনি জীবও হচ্ছে ভগবানের শক্তি। তবে তারা বিচ্ছিন্ন নয়, ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কযুক্ত এবং সকলেই নিত্য, কিন্তু অন্য বিষয়ে কর্ম নিত্য নয়। বস্তুত কর্মের ফলে অতি প্রাচীন হতে পারে, বস্তুত কর্মের ফল অতি প্রাচীন হতে পারে। স্মরণাতীত কাল থেকে কর্মের ফলস্বরূপ আমরা সুখ অথবা দুঃখ ভোগ করছি। কর্মের ফলস্বরূপ আমরা সুখ এবং দুঃখ ভোগ করছি, কিন্তু আমরা আমাদের কর্মফলকে পরিবর্তিত করতে পারি এবং এই পরিবর্তন নির্ভর করে আমাদের জ্ঞানের পূর্ণতার উপর। আমরা তাহলে আমাদের কর্মফলকে পরিবর্তিত করতে পারি কিসের দ্বারা? আমাদের জ্ঞানের পূর্ণতার দ্বারা। আমাদের জ্ঞান আরও বাড়িয়ে জ্ঞান জ্ঞানে ভরপুর হতে হবে, জ্ঞান আহরণ করতে হবে। হ্যাঁ, আমরা নানা রকমের কর্ম সম্পাদন করি, নিঃসন্দেহে আমরা জানি না কোন কর্ম আমাদের করা উচিত এবং কোন কর্ম করা উচিত নয়। বিশেষ করে আমরা জানি না কোন কর্ম করলে কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। ভগবদ্গীতায় ভগবান তার ব্যাখ্যা করে আমাদের জানিয়ে দিচ্ছেন কোন কর্ম করা আমাদের কর্তব্য। আমরা জানি না কোন কর্ম করা উচিত, কোন কর্ম করা উচিত নয়, বা আমরা কিছুই জানি না কোন কর্মের ফলে কর্মের বন্ধন থেকে, মানে কোন কর্ম করলে কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। ভগবদ্গীতায় ভগবান তার ব্যাখ্যা দিয়েছেন। ঈশ্বর হচ্ছে পরম চেতনার উৎস, জীব ঈশ্বরের অপরিহার্য অংশ, তাই সেও চেতন। জীব জগৎ ঈশ্বরের অপরিহার্য অংশ, তিনি হচ্ছে চেতনার মূল উৎস। জীব এবং জড়া প্রকৃতি উভয়েই উভয়কেই প্রকৃতি বা ভগবানের শক্তি বলা হয়। জীব জগৎ বা জড়া প্রকৃতি, জীব প্রকৃ জীব প্রকৃতির মধ্যে জীব জড়া সবই রয়েছে। জীব প্রকৃতি জড়া প্রকৃতি উভয়ই সবাই প্রত্যেকটা জিনিসই কিন্তু ভগবানের শক্তি।
কিন্তু তার মধ্যেই জীবই কেবল চেতন, জড়া প্রকৃতি অচেতন। যার চেতনা নাই, জড়া প্রকৃতি অচেতন, জীব চেতন, তার চেতনা রয়েছে। কেননা জীব ভগবানের মতো চৈতন্যময়। তবে তা এখানে কি বলেছে, চৈতন্যময়, কিন্তু ঈশ্বর কিন্তু পরম চৈতন্যময়। কেউ যদি বলে যে জীবও পরম চৈতন্যময়, তবে তা ভুল হবে। ঈশ্বর হলেন পরম চৈতন্যময় আর জীব হল চৈতন্যময়। আমরা আগেই জেনেছি, ঈশ্বর যদি সমুদ্র হয়, সমুদ্রের জলরাশি হয়, তাহলে জীব হচ্ছে তার একটা অণু, একটা ক্ষুদ্র অণু, যেটা আমরা চোখে দেখতে পাই না। অণুকে আমরা চোখে দেখতে, অণু পরমাণু জিনিসগুলোকে আমরা চোখে দেখতে পাই না। যা দেখি তার একটা, তা হচ্ছে অণুর অনেক বড় বিশাল বিশাল আকার নিয়ে সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে সমুদ্রের যে বিশাল জলরাশি, বিশালত্ব রয়েছে, ঈশ্বর তিনি, ঈশ্বর হচ্ছে তেমনি বিশাল, তিনি তিনি হচ্ছে পরম চৈতন্যময়। আর আমরা যারা জীব, তারা সেই ঈশ্বরের একটা অণু, সেই ঈশ্বরের অণু বলেই আমরাও কিন্তু চৈতন্যময়, আমাদের চেতনা শক্তি রয়েছে। জীব কোনো অবস্থাতেই সমস্ত চেতনার উৎস হতে পারে না, সমস্ত চেতনার উৎস হতে পারে না। জীব তার সিদ্ধি লাভের কোনো অবস্থাতেই পরম চৈতন্যময় হতে পারে না, সমস্ত চেতনার উৎস হতে পারে না এবং সিদ্ধি লাভের কোনো অবস্থাতেও পরম চৈতন্যময় হতে পারে না। কিন এবং জীব তা জীব তা হতে পারে কোনো মতবাদে যদি বলে, তবে সেটি বিভ্রান্তিকর মতবাদ। সে চৈতন্যময় বটে, কিন্তু পরম চৈতন্যময় নয়। কোনো মতবাদে যদি বলা হয় যে জীব জীবও পরম চৈতন্যময়, তাহলে সেটা ভুল ব্যাখ্যা। ঈশ্বর পরম চৈতন্যময়, জীব চৈতন্যময়। আচ্ছা, ঠিক আছে, আমরা বুঝলাম জীব এবং ঈশ্বরের পার্থক্য গীতার ত্রয়োদশ অধ্যায়ে বিশদভাবে আলোচনা করা হয়েছে। এই আলোচনায় এই আলোচনার মাধ্যমে আমরা জানতে পারি যে জীবের মতো ভগবানও ক্ষেত্রজ্ঞ অর্থাৎ চেতন, তবে জীব কেবল তার নিজের দেহটি সম্বন্ধে সচেতন, কিন্তু ভগবান সমস্ত দেহ সম্বন্ধেই সচেতন। জীব তার নিজের দেহ সম্বন্ধে সচেতন।
এই যে তার চেতনা রয়েছে, জীবের চেতনা রয়েছে বলেছে তো, জীবের চেতনা রয়েছে। এখানে কি বলেছে যে জীব কেবল তার নিজের দেহটি সম্বন্ধে সচেতন, কিন্তু ভগবান সমস্ত দেহ সম্বন্ধেই সচেতন। যেহেতু তিনি সকলের হৃদয়ে অবস্থান করেন, তাই তিনি সকলের অন্তরতম প্রদেশের কথা জানেন। এই কথা আমাদের ভুললে চলবে না। তিনি সবাইয়ের হৃদয়ের মধ্যে অবস্থান করেন এবং তিনি সকলের অন্তরতম প্রকাশের অন্তরতম প্রদেশের কথাও জানেন, সকলের হৃদয়ে অবস্থান করেন। ঠিক আছে? এই সম্বন্ধে আরও ব্যাখ্যা করা হয়েছে যে পরম পুরুষোত্তম ভগবান পরমাত্মা রূপে সর্বজীবের অন্তরে অধিষ্ঠিত। জীবের বাসনা অনুসারে তিনিই তাদের পরিচালিত করেন। জীব যে বাসনা পোষণ করেন, ঈশ্বর তাকে, পরমেশ্বর ঈশ্বর তাকে সেইভাবে চালিত করেন। মোহাচ্ছন্ন হয়ে জীব তার কর্তব্য কর্ম ভুলে যায়। মোহে আচ্ছন্ন হয়ে জীব জগৎ তার কর্তব্য কর্ম ভুলে যায়। প্রথমত তার স্বাধীন ইচ্ছার বশবর্তী হয়ে সে কোনো কিছু করার সংকল্প করে এবং তারপরে সে নিজের কর্মের ক্রিয়া প্রতিক্রিয়ার দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। কি বলেছে? প্রথমত তার স্বাধীন ইচ্ছার বশবর্তী হয়ে সে কোনো কিছু করার সংকল্প করে, কিছু একটা করব। তারপর সে নিজের কর্মের ক্রিয়া এবং প্রতিক্রিয়ার দ্বারা আবদ্ধ হয়ে একটা কাজ করা হলো, তার প্রতিক্রিয়া, তার কি ফল পেলাম, এই পেলাম, সেই পেলাম, সেইটার উপরে নির্ভর করে তার তার ইচ্ছেটা, তার আব মানে তার কাজ কর্মের ইচ্ছেটা সেইভাবে আবদ্ধ হয়ে পড়ে। সে এক দেহ পরিত্যাগ করে আর এক দেহ ধারণ করে। যেমন আমরা পুরাতন কাপড় ফেলে দিয়ে নতুন কাপড় পরি। জীব তাহলে কি করছে? এক দেহ ধারণ করছে, আবার এক দেহ পরিত্যাগ করছে। কেমন? আমরা যেমন নতুন জামা কাপড় শাড়ি পরছি, আবার চেঞ্জ করছি, সেই চেঞ্জ পাল্টে ফেলা, বাহ্যিক রূপের মতো করে, বাহ্যিক জিনিসপত্রের মতো করে আমরা পাল্টে ফেলছি। এভাবে পূর্বকৃত কর্মের ফলস্বরূপ আত্মা এক দেহ থেকে আরেক দেহে দেহান্তরিত হয় এবং তার বিগত কর্ম অনুসারে সে নানা রকম কষ্ট পায়। আগে যে কর্মগুলো সে করেছে তার ফলস্বরূপ সে এখন সুখ ভোগ করছে বা কষ্ট ভোগ করছে। তাহলে বিগত কর্ম অনুসারে সে নানা রকম কষ্ট পায়।
কিন্তু জীব যখন শতগুণে অধিষ্ঠিত হয়ে প্রকৃতিস্থ হয় এবং তার কর্তব্য কর্ম সম্বন্ধে সচেতন হয়, তখনই সে তার পূর্বকৃত কর্মের বন্ধন থেকে মুক্ত হয়। আগে যে সমস্ত কর্ম করা হয়েছে, যেগুলো আমরা জানি না, আমরা তো আমরা যদি আত্মা অবিনশ্বর মনে করি, আমরা যদি মনে করি যে আমরা যদি স্বীকার করেই নিই যে আমরা একটা দেহ ত্যাগ করে আবার একটা দেহ ধারণ করছি, পুরাতন জামা কাপড় ফেলে দিয়ে নতুন জামা কাপড় পরিধান করছি, যদি এটাই আমরা ভাবি মানি, তাহলে দেখা যাবে যে আমরা আগের যে আগের যে কর্ম করে করেছি যে সেই জীবনে, সেই জীবনের কর্মকাণ্ডের যে যে ফল, সেই ফলস্বরূপ আমরা এখন তার এখন তার সেই ফলগুলো পাচ্ছি। যা কর্ম করেছিলাম সেই ফলটা আমরা এখন পাচ্ছি। কিন্তু যদি সেই কর্মফল আমরা চেঞ্জ করতে চাই, পাল্টে ফেলতে চাই, সরিয়ে দিতে চাই, তাহলে কি করতে হবে? জীব যখন শতগুণে অধিষ্ঠিত হয়ে প্রকৃতিস্থ হয়, প্রকৃতিস্থ হওয়া, হ্যাঁ, শান্ত হয়ে ভাবনা চিন্তা করে এই প্রকৃতির মধ্যে মানে নিজেকে দেখা, মেলে দেখ মেলে ধরা, নিজেকে খুঁজে পাওয়া, প্রকৃতিস্থ হয়ে তার কর্তব্য কর্ম সম্বন্ধে সচেতন হয়, তখনই সে তার পূর্বকৃত কর্মের বন্ধন থেকে মুক্ত হয়। তখন আর তাকে তার পূর্বকৃত কর্মের ফল ভোগ করতে হয় না। এভাবে আমরা দেখতে পাই যে কর্ম নিত্য নয়। তাই ভগবদ্গীতায় বলা হয়েছে, ঈশ্বর, জীব, প্রকৃতি ও কাল হচ্ছে নিত্য, কিন্তু কর্ম অনিত্য। বুঝতে পেরেছি আমরা সবাই একটু আধটু করে? আমরা সবাই সাধারণ মানুষ, একেবারে ঘরোয়া একজন বাড়ির মানুষ। আমরা তেমন করে আমরা তেমন করে কি বলবো, আমরা বৈষ্ণব ঠিক নই, আমরা হয়তো শতগুণে অধিষ্ঠিত নই, আমরা সাধারণ সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে জীবনযাপন করছি। কিন্তু আমরা গীতা পাঠ করে কিছুটা জ্ঞান আহরণ করতে চাই, আমরা কিছু জানতে চাই, আমরা কিছু শিখতে চাই।
এই বইগুলো কিন্তু বহু বছর, বহু বহু বছর আগে তৈরি হয়েছে। গীতার বাণী শ্রীকৃষ্ণ ভগবান বহু আগে এই সমস্ত কথা বলেছেন। আবার আমরা আরও পেছন দিকে যাচ্ছি, যখন অর্জুনের কাছে সমস্ত কথা বলেছেন, কি কারণ, কি ব্যাপার, সব কিছু। সেইখান থেকে আবার আমরা কিছু কিছু কথা জানবো, শিখবো। আমরা আসলে এইসব নিয়ে পড়াশুনো করি না বলেই আমাদের এই সম্বন্ধে বহু জ্ঞানের অভাব। আমরা ভালো মন্দ, সৎ অসৎ, কর্ম ক্রিয়া বা কর্মফল, যা কিছু ব্যাপারে আজ আলোচনা আমরা করলাম, করছি, সেগুলো আমরা জানি না, জানতাম না, আমরা সেগুলো জানছি, আমাদের জ্ঞানের ভাণ্ডারকে বাড়াচ্ছি, আমরা শিক্ষিত হওয়ার চেষ্টা করছি, আমরা কিছু শিখছি। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। পরের দিন আবার দেখা হবে। প্রতিদিন ঠিক সন্ধ্যে ছটাতে একটু বসে যাই, পনেরো মিনিট বসবো, একটু বইটার পেজ ধরে ধরে পড়ব, পড়ে কিছুটা মানে বোঝার চেষ্টা করব, আমি বোঝানোর চেষ্টা করব। আপনাদের যদি কিছু মনে হয় লিখে জানাবেন। ভালো মন্দ যেটুকু যাই আছে সবটুকুই নেওয়ার ক্ষমতা আমাদের রাখতে হবে। আমরা ভালোটুকু নিতে পারি, আমরা খারাপটুকু নেব না কেন? সেটাকেও তো সমানভাবে নেওয়া উচিত। আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, নিজে শুনবেন, পাশের পরিচিত মানুষজনকে শেয়ার করে শোনার অভ্যেস গড়ে তুলুন। আসুন, লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আপনি প্রতিদিন সন্ধে ছটায় একটা করে টপিক পাবেন, একটু আলোচনা শুনবেন। আমি আপনাদেরই বাড়ির মেয়ে। সবাই ভালো থাকুন। নমস্কার।